হ্যালো এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে তো বৃদ্ধির ধান ভাঙার ভিডিওটা শেয়ারই করা হয়নি, তো আজকে ভাবলাম সেটাই শেয়ার করি।
গান করো কে তো জানে, তুমি কি তুমি জানলে তুমি করো, তুমি জানলে তুমি করো। আগে লোক তো করতো, আমাকে ওদিকে এখনো করে,
না করে অনেক বয়স্করা আমাকে ওইদিকে যারা পারে করে দাঁড়াই রয়েছে হয় না।
আমার ওদিকে করে, আমার আমার মা ওরা সব এখন আর কেউ তেল দেয় না। ওই জন্য বললাম ছয় ছয় অল্প অল্প দিয়ে এবার সবাই টানা সিঁদুর দিয়ে দিয়ে আমার
না না
আগে এই লিঙ্কটা করে নাও, তারপরে
এই লিঙ্ক তো করবো। হ্যাঁ উপরে দাও, দুইটা ফুল লাগে তো।
বলছিস হইছে? একটু সুন্দর করে দাও,
এই কাম
ওরম মোচা না,
তোমার জন্যই তো হলো।
কি শিকাল না, এমনি সবাইকে গাছ করে দেবা গাছ। হ্যাঁ তোমারও ভালো করে কাজ করবো।
এই গাছের বেলা তো নাচ করো,
যাও যাও শুরু করো তুমি।
তুমি নাচো দেখি।
ভালো হয় না, ঠিক মতো হয় না,
সুন্দর করে এই গালে দুটো করে আঙ্গুলে ছাপা দাও,
তেল দিয়ে মাখো ভালো করে সিঁদুরটা।
তুমি পড়াও।
এই তো মামি যাইতাছে।
আমি দেখিয়ে দিই, দাঁড়া জানতে পারেন হেল্প না, আমি আগে দেখিয়ে দিই, তারপরে তুমি আগে গিয়ে দেখো।
সব নাতি নাতি
সুন্দর করে পরছো? ও ঠিক আছে, আবার পরে সুন্দর করে পরে পেডিকিওর করে নেবা।
ঠিক মতো দাও না, সিঁদুরটা ভালো না নাকি?
বালি বালি
সিঁদুরটা বেশি বালি সিঁদুর, কালো কেন? কালো সিঁদুর কেন? তা একটা সিঁদুর আনো।
বাবা ওটা মনে হয় খয়েরি
হ্যাঁ হ্যাঁ,
খয়েরি
এই লাল সিঁদুর দে, ভালো হবে।
ওরে বাবা, এক একজনের দেখি পায়ে এক এক রকম ডিজাইন হইতাছে।
আমার জুতোর মতন ডিজাইন করতে।
না ওদিকে গাড়ি সাইকেল ওদিকে রাখো।
দুঃখ আছে,
দুঃখটা সিঁদুর পড়াইলে বুঝবে না গো।
দুঃখ দেয় আমরা,
হ্যাঁ কাকিকে একটু ভালো করে দেবে।
আমরা তো দেই সামনের দুঃখ।
ওরে বাবা, ওইটা কথা বলতে নেই, এখানে শুভ কাজ হচ্ছে।
ইয়ে কি হচ্ছে বাবা, সব দিকে ডিজাইন করে।
ওরে বাবা,
দেখো সব ডিজাইন করি।
এবার ফোঁটা দাও মধ্যখানে একটা করে।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
এই মধ্যখানে ফোঁটাটা তুমি দিয়ে দাও।
এই তুমি দাও,
আমি তো দিলাম, এবারে তুমিও দেবা তো।
ওই মধ্যখানে দিয়ে দাও না একটা করে।
পায় ওই জন্য লাগে না।
আলতা ভালো।
সর্ষের তেল সময় ধরবে, নজন হয়ে গেছে, দশ জন।
তেল
কজন হয়েছে দেখো, ধরো ধরো ধরো, সবাই মিলে ধরো।
খুলতে দেবো তো দেয়নি না, নাচ দেবেন, ভিডিও ভিডিও করবো।
না
মোজা মোজা আকর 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 আকর।
মুখে নেই না মুখে।
আসো কাকি।
দেখো গলা গলা
আলতা পড়ো। হ্যাঁ তুমি আলতা পড়ো।
তো বৃদ্ধির ধান ভাঙা ভিডিওটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে আমাদের পাড়ার সবাই কিন্তু আমার বিয়েতে ভীষণভাবে এনজয় করেছে। আর আমি কোনো রকম ভয়েস ওভার ছাড়াই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, যাতে সবাই কত মজা করলো সেটা তোমরা বুঝতে পারো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা তো সবে শুরু ছিল, এরপর থেকে আইবুড়ো ভাত থেকে শুরু করে সমস্ত ভিডিওতে কিন্তু আমাদের পাড়ার লোকরা ভীষণভাবে এনজয় করেছে। সবটা তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। আজকের মতন আসি তাহলে, টাটা।